দর্শক শ্রোতারা, গল্পের গুচ্ছের চ্যানেলে আমি বিষ্ণু। তো আবার একটা গল্পের এপিসোড নিয়ে এসে এসেছি। তো আমার বন্ধু শুভ আবার আছে লাইনে। তো ও কিছু ওর মনের অনুভূতি অনুযায়ী একটা গল্প বলে আপনাদেরকে শোনাতে চাই। তো আপনারা শুনুন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে গল্পটা। শুভ,
হ্যালো। হ্যাঁ।
হ্যাঁ শুরু করো ভাই গল্প।
হ্যালো বন্ধুগণ, আহ, আজকে গল্পটা নিজস্ব ঠিক নয়, এটা আমার আহ, কি বললাম মাম্মিজির আছে।
আচ্ছা।
তো গল্পটা কিছু ওই নাইনটিন নাইনটি ফোর কি নাইনটিন নাইনটি ফাইভ এর হবে, সঠিক কিছু জানি না।
হুম।
তা গল্পটা কিছু এরকম ছিল, হয়তো জানো কি সেই সময় আর কি গ্রাম বাংলার সময়, ঠিক আছে, অতটা উন্নত আর কি প্রযুক্তি আমাদের কাছে আসেনি।
হুম। হুম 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 হুম
আর সবাই নিজের মতো আর কি গ্রামেতেই আর কি থাকে, বা গ্রাম্য বাড়ি যেমনি থাকে কি নিজের ঘরেতে থেকো, সন্ধে হলে আর কি বিজলি বাতি নেই অতটা, বেশিরভাগ ওই কেরোসিন তেল বা ধরো রেডির তেল এইসবের আর কি আলোতেই সবাই আর কি কাজ চালাতো।
হুম হুম
এবার সেই সময়কার একটা প্রথা ছিল, যারা আর কি শৌচাগারের আর কি ব্যবস্থাটা সঠিক ছিল না, এটা হয়তো অনেকেই জানো।
হুম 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 ঠিক ঠিক।
তো এবার শৌচাগারের ব্যবস্থা না থাকাকালীন কি হতো কি, সকালে সূর্য ওঠার আগে লোকেরা আর কি ওই শৌচাগারের কাজকর্ম আর কি করতে আর কি চলে যেত, ধান ক্ষেত বলো কি জঙ্গল বলো কি বাগান বাড়ি- বাগান বলো, ওইসব জায়গাতে চলে যেত। এবার আহ, ঠিক সেরকমই একটা সমস্যা হয়েছিল কি স- লোকেরা সকালবেলা সূর্য ওঠার আগে তো যেত, কিন্তু যাদের আহ সকালবেলা পেতো বা একটুখানি পরে দুপুরবেলা বা সূর্য থাকাকালীন, সকালবেলার কথা বলছি, দিনের আলো থাকাকালীন যাদের পেতো তারা কিন্তু যেতে পারতো না। তারা কিন্তু ওই জিনিসটাকে হোল্ড করে রাখতো।
আচ্ছা আচ্ছা।
তো এটা হয়তো শুনলে হয়তো ফানি লাগে, বাট এটাই সত্যি কথা। সকালবেলার টাইমেতে অনেকে আর কি করতে যেতে পারতো না, স্পেশালি মহিলারা।
মানে ওটা ভয়, মানে ভয়ের জন্যই ওটা হোল্ড করে রাখতে, তাই তো?
না না না, ভয়ের জন্য না, এটা লজ্জা বলবো, দিনের আলোতে ভয় করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিনের আলোতে লজ্জা ছিল তখনকার মেয়ে মানুষদের আর কি, লজ্জা বহুত ছিল।
আচ্ছা
লজ্জার কারণে অনেকে যেতে পারতো না।
আচ্ছা আচ্ছা।
তো সেই জায়গাটাকে আর কি সঠিকভাবে করার জন্য কি করতো তারা, ওয়েট করতো কি কখন সূর্যটা অস্ত হয়ে যাবে, স্পেশালি সন্ধে হোক বা রাত্রি হোক, তখন আর কি লোকেরা যেত।
হুম হুম হুম। একদম একদম।
এবার আমাদের মডার্ন টাইমেতে আমাদের কাছে টর্চ আছে, ঠিক আছে, হাই বিম লো বিম, মানে অনেক অনেক পাওয়ারফুল টর্চ আছে, আহ, কি বলে হ্যাচাক লাইট আছে, এমার্জেন্সি লাইট আছে, কত কি আছে আমাদের কাছে। কিন্তু সেই সময় ওইসব ছিল না। ওই সময় কি ছিল? হ্যারিকেন, প্রদীপ, মোমবাতি, ল্যান্টেন, লম্ফ, এইসব ছিল।
মানে ইলেকট্রিকটা তখন আর ছিল না, মানে কারেন্টটা ছিল না।
না না, তখন তো ছিল না, তখন তো ইলেকট্রিক আসেইনি সঠিকভাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেরকম একটা কেস হয়েছে।
হুম।
আমাদের আহ, মায়ের মা মানে দিদিমা, ঠিক আছে, দিদিমার সাথে যাওয়া হয়েছে, শৌচা শৌচ সম্পর্কে যাওয়া হয়েছে বাগান বাড়িতে।
হুম। দিদিমা। হুম হুম হুম।
এবার বাগান বাড়ি থেকে একটুখানি দূরে বাঁশ বাগান আছে, ওখানেতে যাওয়া হয়েছে।
হুম।
সমস্যা ঠিক ওখানে, ওখানে যাওয়া হয়েছে।
হুম।
এবার মেয়ে মানুষরা একা গেলে তো ভয় পায়, তাই যাওয়া হয়েছিল। এবার সেই সময় তখন না একটু এইসব এই ভৌতিক কাণ্ডকলাপ একটু বেশি ছিল।
আচ্ছা।
এবার বাড়ি থেকে ধরো বেশি নয়, পনেরো ষোলো হাত দূরে বাগান, বাগানের পরে বাঁশবাগান।
হ্যাঁ। হুম।
ওখানে যাওয়া হয়েছে, ওখানে করা হচ্ছে। দিদিমা রয়েছে একটু পরে,
আচ্ছা
একটু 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 ব্যাঘাতে আছে, হয়তো এক দু হাত দূরে, বাট আছে।
আচ্ছা আচ্ছা।
এবার বাঁশঝাড়ে তো সবাই কম বেশি কেউ গেছো কিনা জানি না, বাট যখন হাওয়া চলে তখন একটা ছড়মড়িয়ে আওয়াজ হয়, কখনো বাঁশ একটু আওয়াজ হয় ঘষা লেগে খড়মড় খড়মড়।
হ্যাঁ, একটা ফড়ফড় ফড়ফড় করে আওয়াজ হয়, হ্যাঁ হ্যাঁ, ঘস ঘস করে আওয়াজ হয় বাঁশে, তাই তো?
হুম হুম হুম। তো ওরকম নর্মাল আওয়াজ তো যারা আর কি অভ্যস্ত তাদের জন্য কোনো ব্যাপার নয়। বাট তাছাড়াও একটা আওয়াজ হয় যখন বাঁশঝাড় থেকে, হ্যাঁ,
হুম। গাছপালার আওয়াজ। বলছি গাছপালার আওয়াজ যেটা, তাই তো?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
তাছাড়াও আরেকটা আওয়াজ হয়, আহ শুকনো পাতার উপর জল পড়লে বা কেউ ধরো আহ প্রস্রাব করছে তখন এক ধরনের আওয়াজ হয়।
হুম হুম।
ঠিক সেরকম একটা আওয়াজ কিছুটা দূরে একটা বাড়ির পাশে ব্যবধানে হয়ে যাচ্ছে, বাড়ি দেখা যায়, ঠিক আছে।
হুম হুম।
কিন্তু কথা হচ্ছে সন্ধ্যেবেলা যে টাইমেতে ওটা হচ্ছে সেই সময় ওই বাড়িতে কোনো আলো দেখা যাচ্ছে না। মানে স্পেশালি গ্রামের বাড়িতে আলো বা লম্ফ জ্বললেও একটু হলেও দেখা যায়, কারণ প্রচুর অন্ধকারেতে যদি একটা দেশলাইও জ্বলে তাহলে অনেক দূর থেকে দেখা যায়।
হুম
ঠিক সেরকমই ওই বাড়িটাও আর কি পাশাপাশি দেখা যাচ্ছে, কিন্তু ওই বাড়িতে কোনো আলো নেই, যত সম্ভব ওরা আলো নিভিয়ে শুয়ে পড়েছে।
হুম।
গ্রাম্য বাড়িতে তখনকার সময় তো সন্ধ্যে আঁধার নামলেই তারা সবকিছু আর কি জোগাড়যন্ত্র করে শুয়ে পড়তো তিন তাড়াতাড়ি। কিন্তু সেই সময় সেটা হয়নি, দেখতে পাওয়া যায়নি, কিন্তু আওয়াজ শোনা যাচ্ছে কি কেউ যেন জল ফেলছে বা প্রস্রাব করছে সেরকম টাইপের। এবার ওরকম বলছে, বলে কি মা মা এরকম ভাবে একটা আওয়াজ হচ্ছে, তা ওখানে কি কেউ আছে, তুমি একটু দেখো।
আচ্ছা।
তো যত সময় একটু দেখার চেষ্টা করেছে, তো বলছে একটু ভুলভাল কিছু আঁচ করেছে, তখন ও বলছে কি না, ওরকম কিছু হয়নি, তুই তাড়াতাড়ি রেডি হ, রেডি হয়ে উম, আয়, তাড়াতাড়ি শেষ করে আয়।
হুম। আচ্ছা।
একটা হাঁকি ফুকিতে দেওয়া হয়েছে। তা যা হোক করে করে কমপ্লিট করে এবার আসবে।
হুম।
এবার যখন উঠে এবার আসার চেষ্টা করছে তখন হয়েছে আরো সমস্যা।
তখন কোথা থেকে আর কি ওরা যাওয়ার চেষ্টা করছে নিজের বাড়ির দিকে, বাড়ির দিকে যাচ্ছেও কিন্তু বাড়ির দিকে যেতে পারছে না।
আচ্ছা।
এবার তোমরা বলবে কি কেন পনেরো ষোলো হাত দূরে, মানে বাড়ি যেখানে দেখা যায় সেখানে কেন যেতে পারছে না, এটা হয়তো তোমাদের কোশ্চেন থাকবে। কোশ্চেন এবার ওই জবাবটা আমি দিয়ে দিচ্ছি। বাঁশঝাড় কোনোদিন একই পথে আর কি সবাই যেতে পারে না, একটু ঘুরে যেতে হয় বা কখনো একটুখানি বাঁশটাকে পাটি কাটিয়ে যেতে হয়। কিন্তু সেই সময় কিছু এরকম ছিল কি ওরা যখন যাওয়ার চেষ্টা করছে যেন মনে হচ্ছে বাঁশঝাড়গুলো জীবিত হয়ে গেছে, ওরা হাঁটছে।
হুম।
মানুষ যেমনি হাঁটতে হাঁটতে মানুষের সামনে চলে আসে, মানুষের ভিড়ের মাঝখানে, ঠিক সেরকম টাইপের বাঁশঝাড়গুলো হাঁটছে আর আওয়াজ হচ্ছে। তো ওখানে তো ওরা মতিভ্রম হয়ে গেছে। এবার যেহেতু আর কি সবাই ছোট, দিদিমার আর কি পায়ের কাছে এসে জড়িয়ে গেছে, কিন্তু ওখানে সমস্যাটা বেশি হয়ে গেল। কি যখন জড়িয়ে ধরেছে, দিদিমা বলছে ভাই কিসের ভয় আছি, কিন্তু এদিকে কেউ ছাড়ছে না, যাবে কিভাবে?
হুম হুম।
যত এগিয়ে যাচ্ছে তত মনে হচ্ছে বাঁশ খালি সামনে এসে যাচ্ছে, বাঁশটাকে ঘুরিয়ে যাচ্ছে আর একটা বাঁশ এসে যাচ্ছে।
বাঁশে যাচ্ছে মানে বাঁশের ঝাড় আসছে তাই তো?
বাঁশের ঝাড় আসছে কি বাঁশের যে গোড়াগুলো তো একটা তো বড় হয়, এখন তো আমরা সিঙ্গেল বাঁশ তো কোনোদিন হয় না বাঁশ ঝাড়ে।
আচ্ছা।
বাঁশ ধরো একটা মাটি থেকে কোনোদিন সিঙ্গেল বেরোয় না, যখন থেকে বাঁশ বেরোয় মানে যে কাণ্ডটা ওখানে সবসময় তিনটে চারটে বা অনেক বেশি একটা বাঁশের গুচ্ছ থাকে সবসময়, গুচ্ছ হয়ে সবসময় বাঁশ বেরোয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক সেরকমই তো ওই বাঁশের গুচ্ছ সবসময় একটা করে সামনে এসে যাচ্ছে, মানে ধরো ডান দিক থেকে বেরোতে চাইছে, ডান দিক থেকে বেরোলো সামনে একটা বাঁশের গুচ্ছ।
আচ্ছা।
এবার ওইটাকে পার করে ধরো আরেকটু ডান দিক থেকে যেতে চাইছে গাছের গুচ্ছ, তখন এবার কি করবে বাঁ দিক থেকে যাওয়ার চেষ্টা করছে, সেখানে একটা বাঁশের গুচ্ছ, মানে বাধার পর বাধা।
আচ্ছা।
এবার লাস্টে কি করবে কি করবে বুঝতে পারছে না। এবার কি করছে, সামনে শুধু একটা হ্যারিকেন রয়েছে মিটমিটে, ওই হ্যারিকেনে তো কিছু করা যায় না।
হুম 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 হুম।
তো একটু ভেবেচিন্তে বুদ্ধি বের করলো কি এরকম ভাবে যেতে পারবে না, কি করা যায় কি করা যায়।
হুম।
হাতের সঙ্গে একটা বাচ্চাও রয়েছে, দিদিমার বয়সও হয়েছে, খুব বেশি লড়তেও পারবে না এরকম ভৌতিক কাণ্ডর সঙ্গে, বাড়িও যেতে হবে।
আচ্ছা।
আর বাড়িতে পুরুষ তখন বলতে গেলে নেই, পুরুষ তখন ঘুমাচ্ছে। কারণ পুরুষরা হচ্ছে কি সারাদিন মাঠে ঘাটে কাজ করে আসে, তারপরে আসার পরে যখন ওই সন্ধ্যাবেলা শোয় তখন ওরা পুরো একদম ডেড, মানে পুরো মরার মতো ঘুমায়, অঘোরে ঘুমায়। তো অতটা ব্যবধানে ডাকাও যাবে না, ডাকলে হয়তো শুনতেও পাবে, চলে আসবে।
আচ্ছা। হুম হুম হুম।
কিন্তু তারপর ভাবলো কি ডাকবে কি ডাকবে না। তো ওখানে একটা নতুন ধরনের আইডিয়া বের করলো।
হুম হুম।
যেহেতু হ্যারিকেন আছে আর পায়ের সামনে বাঁশের পাতা ফাতা তো সব পড়েই থাকে, যেহেতু বুনো বাঁশ ঝাড়,
হুম হুম।
এবার তখনকার হ্যারিকেন গুলো অতটা ইয়ে থাকতো না, মানে কি বলবো, জাস্ট একটুখানি যদি কাত করা হয় বা একটুখানি যদি ঝুঁকিয়ে দেওয়া হয় না, সঙ্গে সঙ্গে লিভে যায়, বা ওখানকার যে তেলটা আছে ওটা চুইয়ে পড়তে শুরু করে।
হুম। ও, মানে আগেকার হ্যারিকেনের প্রযুক্তিটা অতটা ভালো ছিল না, তাই তো?
অতটা ভালো ছিল না, মানে বলতে গেলে লিকেজ প্রবলেমটা থাকতোই থাকতো।
হুম হুম হুম।
তো ওখানে ওই বুদ্ধিটাই ব্যবহার করলো, হ্যারিকেনটাকে একটু ব্যবধানে ঝুঁকিয়ে, ঠিক আছে, চারপাশে ছড়াতে শুরু করলো, যাতে এতটাই ঝোঁকালো যাতে আর কি তেলটা বেরোয় কিন্তু আগুনটা যেন না লেগে। এবার তাতে চুইয়ে চুইয়ে কিছুটা তেল এদিক ওদিক পড়তে শুরু করলো।
আচ্ছা।
এবার বসে বসে চারপাশটাতে আর কি যখন একটু ছড়িয়ে গেল, তখন একটা শুকনো পাতা ওখান থেকেই তুলে হ্যারিকেনের আলোতে একটু ঢুকে আগুনটা জ্বালিয়ে নিল।
হুম।
আর যেখানে যেখানে তেল পড়েছিল ওই অবস্থায় ধরিয়ে দেওয়া শুরু করলো। এবার যখন ওই অতটা ব্যবধানে ধরানো শুরু করা হলো, তখন বেশ অনেকটা এরিয়া আর কি আগুনটা আর কি জ্বলতে শুরু হলো। এবার হয়তো তোমরা জানো কিনা জানি না, বাট একটা সময় আছে, মানে কিছু পণ্ডিত বা এদেরকে যদি জিজ্ঞাসা করো তাহলে ওরা তিনটে জিনিসের নাম বলবে, ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, বোম, ঠিক আছে?
হুম
এগুলো হচ্ছে আমাদের পঞ্চমহাভূত।
হুম হুম। আচ্ছা।
তো ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, বোম, ঠিক আছে, তার মধ্যে আগুনও পড়ে, ঠিক আছে। আগুনটার নামটা আমার সঠিকভাবে মনে পড়ে না। আগুন যেটা, এটাও একটা পঞ্চভূতের মধ্যে পড়ে, যেটা সব থেকে পবিত্র ভূত বলা হয় বা পবিত্র শক্তি বলা হয়। তো আগুনের সামনে বলতে গেলে যে কোনো পবিত্র জিনিসের সামনে তো ভৌতিক জিনিস বা এ খুব একটা কাছে আসতে চায় না।
আচ্ছা।
তো যখন আগুনের ব্যবধানটা খুব একটা বেড়ে গেল, অনেকটা দূর অব্দি একটু হলেও দেখতে পেলো, আর আহ, জায়গাটা ক্লিয়ার হয়ে গেল, তখন আর বাঁশঝাড়ের কোনো আর কি কিছু দেখতে পেলো না, পুরো একদম সোজা একটা কি বলে রাস্তা ব্যবধানে দেখতে পেলো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তখন আর কি হবে, আগুন ওই ওরকম অবস্থাতে বাঁশঝাড়ের ওখানটাতে জাস্ট জ্বলতে শু- জ- জ্বলন্ত অবস্থাতে পাতাগুলো কিছুর উপর জ্বলছিল, ওরা সোজা দেখে ওই অবস্থাতে হাঁটতে শুরু করলো আর বাড়িয়ে পৌঁছে গেল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবার বাড়িতে পৌঁছে যাওয়ার পরে যা হয়, প্রথমে নিজের পুরুষকে ডাকলো, মানে দাদুকে ডাকলো, দিদিমা, সরি, দিদিমা দাদুকে ডাকলো, বললো এইসব কথা, সব কিছুতে বললো কি না, হ্যাঁ বললো কি এই এই হয়েছে।
বাড়ির লোকজনকে ডাকলো আর কি বলার জন্য। হুম হুম।
হ্যাঁ, সব কিছু শুনে বললো কি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ঘরের সমস্ত আলো জ্বালিয়ে দেওয়া হলো, প্রদীপ থেকে বলো মোমবাতি সবকিছু জ্বালিয়ে রেখে তারপর সবাই নিজের ঘরেতে যাওয়া হলো, গিয়ে শুয়ে পড়ল।
হুম হুম।
কিন্তু সেই রাত্রিতে সারা ঘর আলো করেই সবাই শুয়েছে।
আহ,
পরের দিন সূর্যোদয়ের পরে সবাই আর কি উঠে আর কি ওই জায়গাটা চেক করতে গেল। তো দেখছে কি হ্যাঁ, কিছুটা জায়গায় একটুখানি আগুনেতে আগুন জ্বালানো হয়েছিল, পুড়ে আছে। বাট এমন কিছু অস্বাভাবিক দেখলো না। যে রাস্তা থেকে এসেছিল সেই রাস্তাটাও পরিষ্কারই ছিল, মানে সোজা লাইনেই ছিল।
আচ্ছা।
যে বারবার যে ওই যে গাছ গাছগুলো আসছিল ওরকম, ওটা হয়তো সবাই বলছে কি মনে ভুল বা ওটা সেই সময়ের জন্য ঘটেছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাট গাছ যেখানে ছিল, বাঁশঝাড় যে যেখানে ছিল, বা এমনি বাগানের গাছ যেখানে যেখানে যা ছিল, সব যেখানে সেখানেই রয়েছে, যথাস্থানে রয়েছে।
হুম হুম হুম। আচ্ছা।
বাট কেউ কোনো জায়গা আর কি চেঞ্জ হয়নি। তো সবাই ভেবেছিল কি এটা হয়তো কোনো ভুল আছে।
হুম হুম হুম।
বাট আরেকটা কথা আসলো কি ওই রাতের বেলা ওই যে গাছেতে প্রস্রাব করার কথাটা সবাই আর কি যখন তোলা হলো, তখন ওটা কে করেছে বা কিভাবে হয়েছে, এই কথাটা সবাইকার এসেছিল।
হুম। আচ্ছা।
কেউ কেউ বলছে কি পাশের বাড়ির কোনো ছেলে হয়তো উঠেছিল, উঠে হয়তো করতে গেছিল, তার আওয়াজটা এতদূর ভেসে এসেছে। কিন্তু একটা কথা বলো, পনেরো কুড়ি হাত দূরে যেখানে তোমার হাওয়াতে বাঁশের মরমর সাউন্ড হচ্ছে, সেখানে এত দূর তো আওয়াজটা ভেসে আসার কথা নয়।
হুম হুম। সেটাই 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 সেটা আমিও তাই ভাবছিলাম। হুম।
তো ওই আওয়াজটা কিসের ছিল? তো তবে থেকে ডিসাইড হলো কি বাড়ির কোনো লোক, এমনকি ছেলেরাও রাতের বেলা বা সন্ধ্যেবেলাতে ওই দিকেতে শৌচাগারের জন্য যাবে না।
ও,
যা যা হবে, যদি খুবই অসুবিধা হয় নিজের বাড়ি।
মানে এই ঘটনাটা, মানে ঘটনাটা ঘটার পরে তাই তো?
হুম। তখন থেকে ডিসাইড হলো কেউ আর কি যাবে না, আর যদিও যায় দুজনের পেয়ারেতে, নিজের ঘরের আশেপাশে।
হুম
কিন্তু বাড়ির যে বড় ঠাকুরদা ছিল তিনি একটা বড় ডিসিশন নিল কি আমাদের ঘরের কুলবধূরা বা স্পেশালি আমার স্ত্রী বউরা কেউই যাবে না, তাদের জন্য আমি নতুন পাতকুয়োর ব্যবস্থা করব।
হুম হুম।
হয়তো অনেকে জানো না পাতকুয়ো মানে এটা কি। পাতকুয়ো মানে, হ্যাঁ, পাতকুয়ো মানে অ্যাকচুয়ালি কুয়ো বলে।
পাতকুয়া শৌচালয় তাই তো?
তখনকার সময় তো শৌচাগার আর কি কুয়ো টাইপের করা হতো।
আচ্ছা।
মানে হ্যাঁ, কুয়োতে যেটা আর কি জল, তোমরা হয়তো জানো কি কুয়া বা কুয়ো, ওটাতে আর কি জল তোলা হতো।
আহ, ওই কু- ওই কুয়ার ওপরেই শৌচাগারটা তাই তো?
কিন্তু ওখানে, হ্যাঁ, কুয়োর উপরে শৌচাগার আর কি আগে হতো।
এ- এরকম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওটা তো অনেক আগে ছিল, আমি দেখতাম।
হ্যাঁ হ্যাঁ, তখন আর তখন এই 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 সিস্টেমটা করা হতো।
এ, আমি শুনেছি আমি।
কুয়ো করা হতো, তার উপর আর কি বাঁশের মাচান করে ওর উপর পেতে দিয়ে ওটাকে চারপাশে ঘিরে দিয়ে একটা শৌচাগার করা হতো।
শৌচাগার মতো করা হতো।
হুম। তো বাড়ির ভেতরে যেহেতু থাকতো, অনেকে অমত করতো, বলতো কি যেখানে ঘরের মন্দিরে ঘর কুল দেবতাকে পুজো দেওয়া হতো সেখানে এটা করা হবে।
হুম হুম।
কে অনেকে অমত করতো, অনেক কুসংস্কার ছিল হয়তো, জানি না, বাট কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা।
খুবই ভয়ঙ্কর এটা,
কুসংস্কারটা আগেকার দিনের থেকে এখন অনেকটা কমেছে, আর আগে বেশি ছিল।
আর কিছু কথা নেই।
কেউ আবার ভুলভাল।
স্ত্রীধনকে রক্ষা করার জন্য আর প্রাণ বাঁচানোর খাতিরে তো সবকিছুই মাননীয়।
হুম হুম হুম।
তো এটা একটা সিস্টেমটাই করা হয়েছিল তখনকার সময়, আর ওইভাবেই সবাই রক্ষা পেয়েছিল। কিন্তু পাড়ার কিছু লোকেরা খুবভাবে বলতে বলে কি না এটা এ মানে আহ, কি বলে কুঁড়েমি। কেউ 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 বললো কি এরকম করা উচিত নয়, এতে তোমাদের আহ, ঘরেতে দোষ পাবে। অনেক রকম যে যেমন পেরেছে বলেছে।
ঘর ঘরের বাস্তু খারাপ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাস্তু দোষ লাগবে, অনেক কিছু কথা বলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই গ্রাম বাংলার আয়া সব ভুলভাল ঘটনা, মানে মানে ভুলভাল কথা আর কি।
বাট ওইসব কথা অমান্য বাট ওইসব কথা অমান্য করে আমার আহ, বড় দা- বড় দাদু, ঠিক আছে, বড় দাদুরা এরা এটা এই ডিসিশনটা করেছিল আর ওইটা।
হুম হুম হুম। সব আজগুবি আর কি, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এখনো বলতে গেলে আমি এখন টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট চলছে, এখনো যদি নিজের মামাদের বাড়িতে যাই তাহলে ওই জায়গাটার তে একটা পাতকুয়ো যে ছিল বা ও একটা ইয়ে আছে, পুরো একদম দর্শন দেখতে পাওয়া যায় এখনো অব্দি।
হুম, হুম। আচ্ছা আচ্ছা।
ওটা অব্যবহৃত জায়গা।
মানে সেটা একটা অন্য মানে একটা অন্য একটা ইউনিক টাইপের ছিল, তাই তো? মানে আ- আলাদা মানে অন্য অন্য ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে কেউ ধর হুম, মানে হচ্ছে কি, লোকেরা হয়তো বলবে কি ঘরের একটা ঘর থাকতো তখনকার সময়, কি ঘরের সামনে যে অনেকটা খোলা জায়গা থাকতো, অনেকে বলতো ওটা উঠান।
হুম হুম।
উঠান তো এখন হুটহাট দেখতে পাওয়া যায় না। বা তখনকার সময় উঠান যখন থাকতো, উঠানের মাঝখানে তো থাকতো হয়তো তুলসী গাছ, আম গাছ বা কিছু এরকম থাকতো।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
বাট আমাদের মামার বাড়িতে উঠানটা পার করার পরে শৌচাগারের ওই কুয়োটা থাকতো।
আহ
তো এইটা একটু চোখেতে বাঁধতো লোকেদের কি ঘরে প্রবেশদ্বারের ঠিক একদম, হ্যাঁ, প্রবেশদ্বারের ঠিক সামনে একটুখানি একটা উঠানের পাশে এটা একটা শৌচাগার কুয়ো টাইপের, এটা অনেকের চোখে বাঁধতো, সবাই ভালো চোখে দেখতো না।
যে একদম বাস্তুর সামনে। হুম। হ্যাঁ।
বাট সেফটির খাতিরে তো তখনকার সময় করেছিল।
সেই তো। আচ্ছা, ওই ওই ঘটনাটা কি পরবর্তীকালে আর ফের ঘটেছিল কি?
তো এটা একটা
মানে ওই যে ঘটনাটা যেটা ভৌতিকটা, রোমাঞ্চকর যেটা,
উম, না, তারপরে আর খুব একটা ঘটেনি, because কেউ তো আর তো নিজের, না ওরকম কিছু ঘটেনি, কারণ কেউ আর তারপরে আর যেত না।
কোন রকম কি শোনা যায়নি?
বাড়ির পুরুষ থেকে শুরু করে মহিলা সবাই আর কি ওই ভে- ঘরের ওটাই ব্যবহার করতো।
আহ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার যেহেতু ঘরের দেউলি কেউ আর কি পার করতো না, তো ওই ঘটনাটা ঘটেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তখনকার সময় একটা কুল ঠাকুর বলে না, কুল দেবতা বলে ঘরের দেউলি, হ্যাঁ, কুল দেবী বা কুল দেবতা।
ওই কুলোদেবী তাই তো? আহ, কুলোদেবী, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তখন তো ঘরে সন্ধ্যাবাতি চলতো। তো যেহেতু ওটাই ওটা ঘরের দেউড়ির মাঝখানে ছিল, তো ওই জিনিসটা আর ঘটে ওঠেনি কোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই কুলোদেবীর দেবীর অনেকটা হ্যাঁ, হ্যাঁ, উম, সাপ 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 লাগবে বা এই লাগবে বলে অনেকে এ করতো, তাই তো?
হুম হুম হুম, করতো, কিন্তু কিছু করার নেই। বাট ওটা যেহেতু আর কি ঘরের সীমানার মধ্যে পড়তো, তো খুব একটা বাইরের অপদেবতারা প্রবেশ করতে পারতো না।
হুম হুম হুম। হ্যাঁ, ওটা সেফটি পারপাসে। আচ্ছা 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 আচ্ছা।
মানে ওটা একটা আহ অদৃশ্য দেয়ালের মতনই কাজ করতো বলতে গেলে।
আচ্ছা আচ্ছা।
তো এটা তো নিজের তো গল্প ছিল না, ঘটনা ছিল না, এটা এটা একজন নিজের আহ, পরিবারের মায়ের কাছ থেকে নেওয়া।
হুম।
তো যতটুকু জানতাম ততটুকু আপনারা তোমাদেরকে বললাম, ওর থেকে বেশি তো আর কিছু বলতেও পারবো না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। হুম, না শুভর অনেক কটা বেশ গল্প দেখলাম চ্যানেলে এসেছে, আপনারাও শুনেছেন, ঠিক আছে। হুম, অনেকে কমেন্ট করেছেন, অনেকে লাইক করেছেন, ঠিক আছে, ভিউ হয়েছে। তো আবার আজকে এই গল্পটা আপনাদেরকে শো- শোনালো। তো কেমন লাগলো মোটামুটি আপনারা একটু কমেন্টে জানাবেন। আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করবেন। আর এটা আমি মানে ফোর্স করছি না কারোর উপরে, আর যদি না ভালো লাগে তাহলে আপনাদের কোনো কিছু করার দরকার নেই। আর যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক করবেন, আর তার সাথে সাথে চ্যানেলটা কি করবেন, সাবস্ক্রাইব। তো শুভ, আজকে এই পর্যন্ত শেষ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
হুম, আজকে আজকে এই পর্যন্ত শেষ। তাহলে দর্শকরা আপনারা মোটামুটি গল্পটা শুনে দেখুন কিরম লাগে আপনাদের, ঠিক আছে। ওকে, তো টাটা, বাই বাই।